Hello friends, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। এটাই হলো উদয় পুর beach, আর ওই দিক থেকে আমরা এসেছি। আসার সময় ভিডিওটা করা হয়নি, যাই হোক। আর সামনেই দেখতে পাচ্ছ সি বিচ, দারুণভাবে তাঁবু করা রয়েছে। আর আর এখানে অনেক রকম অ্যাক্টিভিটিস আর মজা করার জিনিস রয়েছে। হ্যাঁ, সব কিছুই দেখাবো একটু আস্তে আস্তে, দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। এখানে না অনেক রকমের sea food পাওয়া যায়, যেমন কাঁকড়া, নানা রকমের সামুদ্রিক মাছ, অক্টোপাস, স্কুইড। একটুও ফাঁকা জায়গা নেই, প্রচুর খোঁজার পরে পেলাম।
আমাকে মা কি দিয়েছে? এদিকে টিক ছিঁড়ে দিয়েছে।
ওটা কি মাছ?
এটা হচ্ছে ভোলা কমপ্লিট।
পমপ্লেট।
এক একটা দোকানের এতেই তাঁবু করে রেখে দিয়েছে আর চেয়ার টেবিল পেতে রেখে দিয়েছে, যাতে কাস্টমাররা এসে বসে খায় দায়, এমনই একটা ব্যাপার। আদ্রিতার অনেকক্ষণ ধরে ইচ্ছা করছিল যে ঘোড়ায় উঠবে, কিন্তু একা একা সাহস পাচ্ছিল না, ভ্যাবলার মতো তাকিয়েছিল। ওর বাবার একটু হাতে প্রবলেম থাকার জন্য শেষমেশ আমাকেই উঠতে হলো ওর সাথে। ব্যানানা রাইডে ওঠার ইচ্ছে ছিল, কিন্তু একটু প্রবলেম থাকার জন্য আর ওঠা হলো না, তাই হোটেলে চলে এলাম। এদিক ওদিক ঘুরলে তো আদ্রিতা এটা ওটা বায়না করবে। রুমে এসেই দেখি না ঝটপট করে রেডি হচ্ছে, কি না জলপরি জলে নামবে। বন্ধুরা, শুধু দেখলে হবে, একটু সাবস্ক্রাইব আর লাইক আর কমেন্ট করতে তো হবে। যারা যারা নতুন দেখছো তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও। বিকেলের দিকে একটু বেরিয়েছিলাম, যাই হোক খুব ক্লান্তি লাগছিল, তাড়াতাড়ি এসে ডিনার করে নিয়ে শুয়ে পড়লাম।
এসিটা একদম গরম করে রেখে দিয়েছে।
কাল আবার রওনা দিতে হবে বাড়ির দিকে। সারাদিন এই জার্নির পর আর কিচ্ছু ভালো লাগছিল না, শুধু মন আর শরীর দুটো একটু রেস্ট চায়। ঝটপট করে খাওয়া সেরে নিয়ে সবাই রেস্ট নিয়ে নিলাম। কালকে সকালে দেখাবো মর্নিং ব্রেকফাস্টটা কমপ্লিমেন্টারি ছিল।
আমি আমি
হয়েছে, রেখে দাও।
শসা, ক্ষীরা, গাজর, মেথি,
হ্যাঁ, আর ওটা ওটা লস্যি আর ওটা ম্যাঙ্গো
লস্যি। একটা মিক্স মিক্স।
Mix fruit. তুমি কি নেবে, লস্যি নেবে না মিক্স ফ্রুট?
কোনটা মিক্স
ওই যে ওই যে অরেঞ্জটা।
অরেঞ্জটা মিক্স।
ব্রেকফাস্টটা রুমের সাথে ইনক্লুডেড ছিল। খাওয়া দাওয়া সেরে নিয়ে এবার লাগেজ গুছিয়ে নিতে হবে, কেননা বাড়ি ফিরতে হবে। বাইরে বেরোলে আর মেয়েরা কিনবে না এরকম তো আর নয়, তাই টুকটাক কেনাকাটি যেগুলো রয়েছে সেগুলো এই সকালবেলাই সেরে নেব। এত কিছু খেয়েও হলো না, তা আবার বলে ফল খাবো, তা আবার তার ফেভারিট ফ্রুট। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আবার যদি কোথাও ঘুরতে যাই তাহলে আবার ভিডিও করে দেখাবো আপনাদেরকে। যাওয়ার আগে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আজকের মতো ভিডিও এখানেই, টাটা।